এইবার তারেক জিয়াকে ওপেন চ্যালেঞ্জ করলেন আওয়ামী লীগের নেতা সালাউদ্দিন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের ভিডিওটিকেও স্কিপ করবেন না। যদিও বর্তমান বাংলাদেশের রাজনীতির অবস্থা বিশাল ভয়াবহ, আপনারা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আজকে আর বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করব না। সরাসরি আজকে আমরা চলে যাব সালাউদ্দিনের কাছে, আর তার কাছ থেকে আজকে আমরা শুনবো তিনি তারেক জিয়াকে কি ওপেন চ্যালেঞ্জ করলেন।
আসসালামু আলাইকুম। আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আপনারা বলতে পারেন সে চেয়ারপারসন জনাব তারেক রহমানের কাছকে কিছু প্রশ্ন করতে চাই এবং তাকে কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে। সেই চ্যালেঞ্জগুলো হচ্ছে, প্রশ্নটা হচ্ছে প্রথম যে জনাব তারেক রহমান, আপনাকে আমি একটি কথা বলি যে আপনি যদি বর্তমানে আপনার দল এবং আপনার ছাত্রদল, যুবদল এবং বিএনপির নেতারা যেই কর্মকাণ্ড করে বেড়াচ্ছে সেটা আপনার নির্দেশে হোক বা আপনার নির্দেশের বাহিরে হোক, যেহেতু আপনি দলপ্রধান, সো সব দায় দায়িত্ব আপনার উপরই যাবে। এবং আমরা মনে করি এবং দেশের মানুষ মনে করে যে আপনার নির্দেশ ছাড়া এগুলো হচ্ছে না। আর আপনার নির্দেশে যদি এগুলো হয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু বাংলাদেশে টুডে টমুরো এর ফল যারা করছে তাদের চাইতে বেশি ভোগ করতে হবে আপনাকে। কেন আপনাকে ভোগ করতে হবে আমি বলি, আপনি শুনুন। যে আপনি দেখেন যে উনিশশো ছিয়ানব্বই সালে, আমি একটু ব্যাকগ্রাউন্ডের দিকে যেতে চাই, তারপরে আমি বিষয়টা বিশ্লেষণ করতে চাই। আপনি দেখেন যে উনিশশো ছিয়ানব্বই সালে যখন নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এই বাংলাদেশের ইতিহাসে প্রথম এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শান্তিপূর্ণভাবে দুই হাজার এক সালে নির্বাচন করে শান্তিপূর্ণভাবে আওয়ামী লীগ পরাজিত হয় এবং আপনাদের কাছে, বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে। এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম। এর আগের ব্যাকগ্রাউন্ডটা বললাম না যে আপনার মার পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন কি হয়েছিল, কি প্রেক্ষাপট, সেগুলো বললাম না, সেগুলো সবাই জানে। তারপরে আপনারা কি করলেন?
যে দুই হাজার এক সালের নির্বাচনে ক্ষমতায় এসে শেখ হাসিনা যেখানে শান্তিপূর্ণভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করলো, নির্বাচনে আপনারা জয়ী হলেন, আওয়ামী লীগ পরাজিত হলো, আপনারা ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসার পরই সাথে সাথে দুই হাজার এক সালে ক্ষমতা আসার পরপরই সাথে সাথে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে আপনারা স্ট্রিম রোলার চালিয়ে দিয়েছেন। আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে সারা বাংলাদেশে আপনারা হামলা করেছেন, আপনারা নির্যাতন করেছেন, সংখ্যালঘু পরিবারের উপরে আপনারা হামলা করেছেন, সংখ্যালঘুর বাড়িঘরে আপনারা ভাঙচুর করেছেন। সেই পূর্ণিমা শীলের কথা মনে আছে? সে পূর্ণিমা শীলকে কি করা হয়েছিল? ধর্ষণ করা হয়েছিল। আপনারা দুই হাজার এক সালে ক্ষমতা আসার পর আপনারা এই কাজগুলো করেছেন। তারপরে কি হলো? আপনারা যখন ক্ষমতা আসলেন, ক্ষমতা আসার পরে এগুলো করার ফলে বাংলাদেশের মানুষ আরো কি কি ঘটনা হয়েছে সেগুলো বলতে গেলে অনেক লম্বা ফিরিস্তি। বাংলাদেশে একটা জঙ্গিবাদের দেশ হয়ে গিয়েছিল, দশ ট্রাক অস্ত্র মামলা। তারপরে একুশে আগস্টে আপনারা ক্ষমতায় এসে নেত্রীকে শেখ হাসিনাকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা করলেন। সেই মামলার আপনার আসামি, আপনি যাবজ্জীবন আপনার কারাদণ্ড হয়েছে, সবকিছু আপনারা করলেন, এগুলো করলেন। এগুলো করার পরে কি হলো? এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। ওয়ান ইলেভেন হলো, তারপরে যে নির্বাচন হলো সেই নির্বাচনে আওয়ামী লীগের ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়, বিজয় হয়। তারপরে সেই বিজয়ের পরে আপনাদেরকে দুই হাজার এক সালের অপকর্মের জন্য, দুই হাজার এক সাল থেকে ক্ষমতা আসার পর আপনারা যে অপকর্ম করেছেন সেই অপকর্মের জন্য আপনাদেরকে সতেরো বছর প্রায় আপনাদেরকে সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। এখন আপনি একটি জিনিস দেখেন যে মিস্টার তারেক রহমান এই অপকর্মের ফলে সবচেয়ে যে বেশি প্রায়শ্চিত্ত ভোগ করেছে এর মধ্যে কিন্তু আপনিও একজন। কারণ আপনি ওয়ান ইলেভেনের সরকার ক্ষমতা আসার পরে আপনাকে যে বিদেশ পাঠিয়ে দেওয়া হয় বা বিদেশ আপনি চলে আসেন মোসলেকা দিয়ে, তারপরে কিন্তু আর আপনি বাংলাদেশে এখন পর্যন্ত আপনি যেতে পারেন না। এখনো আপনি আপনার বাংলাদেশে আপনার দল সবকিছু টেন্ডারবাজি, চুরি সবকিছু করছে, কিন্তু আপনি কিন্তু বাংলাদেশে যেতে পারছেন না। আপনার মা জেলে থাকতে হয়েছে, আপনার মা চিকিৎসার জন্য বিদেশে যেতে পারেনি, আপনার ভাই কোকো আপন সহোদর মৃত্যুবরণ করেছে, আপনি তার জানাজাটা পর্যন্ত আপনি দিতে পারেননি। তাহলে সবচেয়ে বেশি এই দুই হাজার এক সালের নির্বাচনের পরে সবচেয়ে বেশি আপনার শাস্তি কে পেয়েছে? আপনি পেয়েছেন।
আপনার পরিবার পেয়েছে? আচ্ছা, এখন আপনাকে বলি, আপনি তো এই কাজটি না করে দুই হাজার এক সালের নির্বাচনে ক্ষমতা আসার পরে আপনারা সুষ্ঠুভাবে রাজনীতি করতে পারতেন, আওয়ামী লীগের উপরে নির্যাতন না করে আপনারা তো রাজনীতি করতে পারেন। শেখ হাসিনাকে গ্রেনেড না মেরে হত্যা না করে আপনারা তো পজিটিভ পলিটিক্স মাধ্যমে রাজনীতি করেও তো একটা দলকে পরাজিত করা যায়, সেই কাজটা তো করতে পারতেন, সেটা তো করেন নাই। করে কি করেছেন? শেখ হাসিনাকে শেষ করে দিতে হবে, বঙ্গবন্ধু পরিবারকে শেষ করে দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে শেষ করে দিতে হবে। এই যে মন মানসিকতা আপনাদের ছিল, সেই জন্য আপনাদেরকে সতেরো বছর আপনাদেরকে এর প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে। এখন আসুন বর্তমানের প্রেক্ষাপটে আসুন। বর্তমান প্রেক্ষাপটে যেইভাবে হোক, যেই পরিস্থিতিতে হোক, আওয়ামী লীগ সরকারকে হটানো হয়েছে। আমি বলবো আওয়ামী লীগ সরকারকে যদি হটানো হয়ে থাকে, আপনারা ক্ষম আসছেন, এসে সারা বাংলাদেশে আপনাদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে হামলা করতে হবে কেন? সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে আগুন দিতে হবে কেন? ব্যক্তিগতভাবে আমি বলি, আমি আজকে প্রায় কত বছর যাবৎ, প্রায় চোদ্দ বছর যাবৎ আমি আজকে লন্ডনে থাকি। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে অনেক কিছু করতে পারতাম, কোনো বিএনপির নেতার উপরে একটা ফুলের টোকা, একটা ফুলের ফুল দিয়েও তো ডিল দেয়নি, পাথর দিয়ে ডিল দিব তো দূরের কথা। কোনো বিএনপির নেতার বাড়িতে একটা পাথরও নিক্ষেপ করিনি, একটা ফুলও নিক্ষেপ করিনি। কিন্তু আমি লন্ডন থাকি, আমার বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা তার জ্বলন্ত প্রমাণ। সবকিছু লুটপাট করে নিয়ে হয়েছে, আপনার বাহিনী সবকিছু নিয়ে গেছে। কেন আপনারা এই বাংলাদেশে, সারা বাংলাদেশে কেন আপনারা এই বাংলাদেশের মানুষের বাড়িতে আগুন দিতে হবে কেন? বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে লুটপাট করতে হবে কেন? বাংলাদেশে প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করতে হবে কেন? দখল করতে হবে কেন? গাজীর ইন্ডাস্ট্রির মতো, প্রাণ রাফেল কোম্পানির ইন্ডাস্ট্রির মতো কেন এগুলো জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে? শাহিন চাকলাদারের পাঁচতারকা হোটেল কেন জ্বালিয়ে দিতে হবে? দেশের সম্পদ কেন নষ্ট হতে? এগুলো আপনারা আসছেন, ভালো কথা, নির্বাচনে যান, জনগণ আপনাদের পক্ষে থাকলে জনগণ ভোট দিবে, প্রধানমন্ত্রী হবেন। বাট এগুলো না করে আপনি যা করেছেন অতীতে, আপনি দুই হাজার এক সালের নির্বাচনের পরে আপনারা যা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, দেশের মানুষের উপরে, এবং একুশে আগস্টে গ্রেনেড হামলা করে নেত্রীকে খুন করার জন্য যে প্রচেষ্টা করেছেন, এর জন্য আপনাকে সতেরো বছর আপনাদেরকে ভোগ করতে হয়েছে। আর এখন যা করছেন, এখন যদি তা আপনি বন্ধ করতে না পারেন, এখন যদি আপনাকে আপনি যদি তা এগুলো যদি বন্ধ করতে না পারেন, যেগুলো হয়েছে এগুলো যদি চলমান থাকে, যা করেছেন তার জন্য তো অনেক শাস্তি পাওয়ার যোগ্য, বাট তারপরে যদি এগুলো যদি কন্টিনিউ করতে করেন যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবেন না, বাংলাদেশে আওয়ামী লীগকে মিটিং মিছিল করতে দিবেন না, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবেন না, আওয়ামী লীগকে রাজনীতি করবেন, আপনি বোকার স্বর্গে বসবাস করছেন, আপনি রাজনীতি বুঝেন না। আওয়ামী লীগকে আপনি রাজনীতি করতে দিবেন না, আওয়ামী লীগকে মাঠাতে দাঁড়াতে দিবেন না, এই কথাটা ভাবাটাই আপনার বোকার স্বর্গে আপনার বসবাস করা। আপনি যদি গণতন্ত্র চর্চা করতে চান, আপনি যদি গণতান্ত্রিক মনমানসিকতা যদি আপনার থাকে, আর আপনি যদি এই ধারা কন্টিনিউ রাখেন, আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগকে নিঃশেষ করে দিবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হামলা করবেন, মামলা করবেন, খুন করবেন, আওয়ামী লীগের নেতাদেরকে নিঃশেষ করে দিবেন, তাহলে কিন্তু আপনার দুই হাজার এক সালের নির্বাচনে পরে আপনাকে ভোগ করতে হয়েছে সতেরো বছর। বাট এইবার আপনি যা করছেন এর জন্য হয়তো আপনাকে ভোগ করতে হবে সত্তর বছর। এবং সবচেয়ে কে বেশি ভোগ করবে? মিস্টার তারেক রহমান সবচেয়ে বেশি ভোগ করবে আপনার পরিবার। এখন আসুন তারেক রহমান, জনাব তারেক রহমান, আপনাকে আমি বলি, আপনি, আপনার মা সাবেক প্রধানমন্ত্রী ছিল, আপনার বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি ছিল। সো আপনি কেন আপনার পরিবারের উপরে রিস্ক নেবেন? আপনি কেন আপনার পরিবারের উপরে হুমকি নেবেন? আপনি তো সুষ্ঠুভাবে রাজনীতি করে, আপনার দল রাজনৈতিক দল অনেক বড় দল, বাংলাদেশের সেকেন্ড রাজনৈতিক দল আপনার দল। নির্বাচন করলে হয় আপনি প্রধানমন্ত্রী হবেন, নয় বিরোধী দলের নেতা হবেন। আপনার পরিবার সবসময় রাষ্ট্রীয় প্রোটোকলে থাকবে। আপনি কেন আপনার পরিবারের উপর রিস্ক নিচ্ছেন? আচ্ছা আপনাকে বলি কে কিভাবে আপনি রিস্কটা নিচ্ছেন। আচ্ছা ধরেন আপনি এই পরিস্থিতিতে, বাংলাদেশে যে পরিস্থিতি চলমান সেই পরিস্থিতিতে আপনি কিন্তু ক্ষমতা আসেন নাই, মক্কা কিন্তু বহু দূরে মিস্টার তারেক রহমান। এই পরিস্থিতিতে যদি ডক্টর ইউনূস যদি ক্ষমতা দীর্ঘায়িত করে আর তার বিরুদ্ধে যদি আন্দোলন করতে হয়, সে আন্দোলনের নেতৃত্ব দিবে কে? বিএনপির এই মাজা ভাঙ্গা বিএনপির কখনো ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করার শক্তি, সামর্থ্য এবং সৎ সাহস নাই। তাহলে আপনি বাংলাদেশে প্রথম দিনই ছয় তারিখে বাংলাদেশে প্রধানমন্ত্রী হইতে পারতেন। আন্দোলনের নেতৃত্ব দিবে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ যদি সে আন্দোলনের নেতৃত্ব দেয়, নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগও তো বিজয়ী হতে পারে। আচ্ছা ধরলাম আওয়ামী লীগ বিজয়ী হলো না, কথার খাতিরে তর্কের খাতিরে ধরে নিলাম, ধরেন আপনি বিজয়ী হলেন, প্রধানমন্ত্রী হলেন। প্রধানমন্ত্রী হলে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি পাঁচ বছর পরে নিশ্চিত পরাজিত হবেন। নিশ্চিত পরাজিত হলে দেখেন, আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, আপনার ওয়াইফ কত সুখে থাকবে, আপনার পরিবার জাইমা রহমান কত সুখে থাকবে, সবার জীবনটা আপনি একবার চিন্তা করে দেখুন সূক্ষ্মভাবে। আপনার পরি কত রাজকীয় সুন্দর জীবনযাপন করবেন, দেশ শাসন করবেন। এখন আপনার এই অকাম কুকামের ফলে যদি আপনার পতন হয়, এই আপনি প্রধানমন্ত্রী হওয়ার পরও যদি আপনার পতন হয়, আপনি কি যেদিন প্রধানমন্ত্রী হবেন সেদিন রাত্রেই দেশ ত্যাগ করতে পারবেন? ত্যাগ করতে পারবেন না। বাংলাদেশে থাকতে হবে, আপনার পরিবার থাকবে, মেয়ে থাকবে, আপনার ওয়াইফ থাকবে, সে একজন ডাক্তার, ভদ্র মহিলা। সো আপনি কি চান যে আপনার জন্য, আপনার এইগুলোর জন্য আপনি নিজে শাস্তি ভোগ করুন? আপনার বাবাকে তো খুন করা হয়েছে। সো আপনার তো একটা একবার পিছনে ফিরে তাকানো দরকার এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং প্রেক্ষাপট। আপনার বাবাকে তো খুন করা হয়েছে। সো আপনি যদি এই আকাম কুকামগুলো এখন যদি কন্টিনিউ করতে থাকেন, এইভাবে যদি মনে করেন যে বাংলাদেশে খুন খারাপি ধর হত্যা এগুলো করে যদি আপনি আওয়ামী লীগকে নিঃশেষ করতে চান, ইউনূসের কাঁধে ভর করে, যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা আসে, আপনি একবার চিন্তা করেন যে কি করবে আপনাকে। আমি তো চাই না ভাই, আপনি তো তারেক রহমান, আপনি একটা পার্টির প্রধান, আপনি সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, আপনি জিয়াউর রহমানের ছেলে, আপনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হবেন না হয় বিরোধী দলের নেতা হবেন। আপনি বাংলাদেশে একবার বিরোধী দলে গেলে আবার নির্বাচন হলে প্রধানমন্ত্রী হবেন। এটাই তো গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক নিয়ম। সো এই সোজা রাস্তা রেখে, গণতান্ত্রিক প্রক্রিয়া রেখে আপনি বাঁকা রাস্তায় হাঁটছেন কেন? আপনি খুন করবেন, মারবেন, কয়জন মানুষকে মারবেন? বাংলাদেশে গড়ে গড়ে আওয়ামী লীগ, বা পাড়ায় পাড়ায় মহল্লা সব জায়গায় আওয়ামী লীগ, আপনি কত মানুষকে মারবেন? আপনি কি এটা সহ্য করতে পারবেন, হজম করতে পারবেন? সেই সক্ষমতা আপনার আছে? আপনি আওয়ামী লীগের অতীত ইতিহাস দেখেন, ইতিহাস দেখে আপনি শিক্ষা নেন যে আপনি আওয়ামী লীগকে শেষ করে দিতে পারবেন কিনা বা দাবায় রাখার সক্ষমতা আপনার আছে কিনা। নাই, সেটা পারবেন না। যদি না পারেন তাহলে আপনি আপনার কেন আপনার জীবনকে রিস্কের মধ্যে ফেলছেন, আপনার পরিবারকে রিস্কের মধ্যে ফেলছেন, এবং আপনার মন্ত্রী পরিষদ আপনি যা বলবেন তাই হবে, আপনার সিনিয়র নেতারা আপনার মতো একই কাজ করবে, তাদের পরিবারও জীবন হুমকির মুখে পড়বে। সো আপনার, আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি মনে করি, আসুন এগুলো বাদ দিয়ে মিউচুয়াল রেসপেক্টের জায়গা থেকে একটা গণতান্ত্রিক চর্চা করার চেষ্টা করি বাংলাদেশে, একটা গণতান্ত্রিক ধারা বাংলাদেশে এস্টাবলিশ করার চেষ্টা করি। আসুন, বাংলাদেশে আপনার লক্ষ লক্ষ ভক্ত আছে। সজীব ওয়াজেদ জয় তরুণ প্রজন্মের অহংকার, হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট করা, বঙ্গবন্ধুর দৌহিত্র, সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনিও স্বপ্ন দেখেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনি সজীব ওয়াজেদ জয়কে আপনি যদি মনে করেন আপনার ভিতরে পজিটিভ রাজনীতি করার কোনো ন্যূনতম কোনো চিন্তা ভাবনা থাকে, আপনি সজীব ওয়াজেদ জয়কে ফোন করুন। সজীব ওয়াজেদ জয়কে ফোন করে অথবা আপনার সজীব ওয়াজেদ জয়ের সাথে মিটিং করে একসাথে বসে বাংলাদেশে গণতান্ত্রিক ধারা কিভাবে ফিরিয়ে আনা যায় সেই চিন্তা করুন। ভাই, ডক্টর ইউনূসকে বাংলাদেশের মিস্টার তারেক রহমান, আপনি বলেন ডক্টর ইউনূসকে, সে বাংলাদেশের ইতিহাসে তার কোনো অবদান নাই। আপনার পরিবারের অবদান আছে, আপনার মার অবদান আছে, আপনার বাবার অবদান আছে, তার কোনো অবদান নাই। বঙ্গবন্ধু এদেশকে স্বাধীন করেছে, আপনার বাবা বঙ্গবন্ধুর নির্দেশে দায়িত্ব পালন করেছে। সো তাই মিউচুয়াল রেসপেক্ট এস্টাবলিশ করে বাংলাদেশে গণতন্ত্র চর্চা করার চেষ্টা করুন। একসাথে বসুন, সজীব ওয়াজেদ জয়কে ফোন করুন, মিটিং করুন। আর মিটিং না করলে আপনি আমাকে দায়িত্ব দেন, আপনি আমাকে দায়িত্ব দেন, আমি মিটিং অ্যারেঞ্জ করব, একসাথে বসবো, বসে বাংলাদেশে রাজনীতি হবে, একসাথে বসবো, বসে মিটিং করে আপনারা দুইজন, আপনি তো বাংলাদেশের এত বীর বাহাদুর, আপনি আপনি তো বাংলাদেশে যাওয়ার সাহসই পাচ্ছেন না ভাই। আপনি বাংলাদেশে গেলে আপনাকে জেলে ঢুকানো হবে, আপনাকে ফাঁসি দেওয়া হবে। আপনি জানেন আপনার বিরুদ্ধে কত ষড়যন্ত্র হচ্ছে? আপনার কি ন্যূনতম কোনো ধারণা আছে? ধারণা আছে, অবশ্যই আছে, এই জন্য আপনি জান না। সো মক্কা বহুদূর, এগুলো না করে আসুন তার সজীব ওয়াজেদ জয়ের সাথে মিটিংয়ে বসুন। আপনার তরুণ প্রজন্মের নেতা সজীব ওয়াজেদ জয় তরুণ প্রজন্মের নেতা, আপনারা দুইজন আসুন একসাথে মিটিং করুন। মিটিং করে একসাথে বাংলাদেশে যান, একই ফ্লাইটে বাংলাদেশে যান, বিমানবন্দরে গিয়ে নামুন, একই সাথে একই মঞ্চে উঠে আপনারা দুইজন ঘোষণা করুক বাংলাদেশে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটির রাজনীতি থাকবে না। বাংলাদেশে আজকে থেকে সঠিক গণতন্ত্র ধারায় অব্যাহত থাকবে। আগামী তিন মাসের ভিতরে ইউনূস নির্বাচন দিবে, সেই নির্বাচনে যে প্রধানমন্ত্রী হয় সে প্রধানমন্ত্রী হবে। আপনি প্রধানমন্ত্রী হলে সজীব ওয়াজেদ জয় বিরোধী দলের নেতা, সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রী হলে আপনি বিরোধী দলের নেতা। বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসবে, বাংলাদেশে উন্নয়ন এবং অগ্রগতির যাত্রা চলবে, মানুষের জীবনে শান্তি বিরাজ করবে, এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে। বঙ্গবন্ধু যেই আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিল, আর বঙ্গবন্ধুর আদেশে আপনার বাবাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। তাই আপনাকে বলবো এইগুলো বাদ দিয়ে আপনাকে অনুরোধ করব, আসুন একসাথে বসে বাংলাদেশটাকে ঠিক করি, বাংলাদেশের রাজনীতি ঠিক করি।
আর যদি এগুলো না করেন, আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আপনাকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আপনি সেই ষড়যন্ত্র সালাস সামাল দিতে পারবেন না। বাংলাদেশে এখন যারা ক্ষমতা ভোগ করতে চায় তারাই আপনাকে ফাঁসির মঞ্চে ফাঁসির কাস্টে ঝুলাবে। প্রথম আপনাকে ফাঁসির কাস্টে তারাই ঝুলাবে, এই ইউনূসরা ফাঁসির কাস্টে ঝুলাবে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আপনাকে বুঝতে হবে। একটি গণতান্ত্রিক দল আরেকটি গণতান্ত্রিক দলের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, নয়তো আপনিও শেষ হবে না, আপনার প্রতিপক্ষ শেষ হবে। তো এইগুলো বাদ দিয়ে আসুন আমরা একসাথে বসি, রাজনীতি করি। আপনি আমাকে দায়িত্ব দেন, আমি সজীব ওয়াজেদ জয়ের দায়িত্ব নিলাম। আসুন একসাথে মিটিং করুন, একই জায়গায় বসুন, বাংলাদেশে যান, আসুন একই মঞ্চে।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন সালাউদ্দিনের বক্তব্য, তারেক জিয়াকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে এই সালাউদ্দিন। এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের ভিডিওতে আমার নিজস্ব কোনো কথা বলা হয়নি, যা দেখলেন যা কিছু শুনলেন সব কিছুই সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা। এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।